হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই গুরু নানক দেব জয়ের আন্তরিক শুভেচ্ছা। আজ সেই পবিত্র দিন যখন শিখ ধর্মের মহান প্রতিষ্ঠাতা গুরু নানক দেবজির জন্ম হয়েছিল। Guru Nanak Dev Ji জন্মগ্রহণ করেন 1469 সালে Punjab এর তালওয়ান্ডি গ্রামে, যা আজ ননকানা সাহিব নামে পরিচিত। তিনি ছোটবেলা থেকেই ছিলেন এক শান্ত, চিন্তাশীল ও সত্যের অনুসারী আত্মা। মানবতার কল্যাণের জন্য তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন। প্রণাম। Guru Nanak Dev Ji আমাদের শিখিয়েছিলেন এক ঈশ্বর, এক মানব জাতি। তিনি জাতপাত ও ধর্মের বিভেদ ভুলে মানুষে মানুষে ভালোবাসা আর সমতার বার্তা ছড়িয়েছিলেন সারা বিশ্বে। তার তিনটি মূল বাণী: নাম জপ, অর্থাৎ ঈশ্বরের নাম স্মরণ করো, কিরত করো, অর্থাৎ সৎ পথে কাজ করো, আর বন্দ ছকো, অর্থাৎ অন্যের সঙ্গে ভাগ করে নাও। এই শিক্ষাই আজও মানবতার আলো জ্বালিয়ে রেখেছে। দহি। আজ গুরু নানক জন্মজয়ন্তীতে আমরা প্রতিজ্ঞা করি, ভালোবাসা, শান্তি আর মানবতার পথে চলব। প্রণাম। শেষ করি গুরু নানকের অমর বাণীতে, Waheguru ji ka khalsa, Waheguru Ji কি ফতে। প্রণাম। ভিডিওটি ভালো লাগলে Like, Comment, Share করুন আর আমাদের চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না যেন। ঘণ্টা।